গ্যাগারিন সাহেব, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ভেঙে গেছে, অনেক মানুষ অনেক সমস্যা হচ্ছে, তাই রাস্তাটা নির্মাণ করতে হবে।
জি স্যার।
এই রাস্তাটা হলো আপনার 10 ফুট আছে প্রশস্ত এবং 1.5 কিলোমিটার হলো লম্বা, ঠিক আছে? এই রাস্তাটা দেখতে পাচ্ছেন খুব খারাপ অবস্থা। এখন জনগণের দুর্ভোগ কমানোর জন্য রাস্তা তৈরি করে ফেলতে হবে। আপনি তো খুব ভালো একজন কনস্ট্রাক্টর, তো বলেন তো এটা কতটা খরচ হতে পারে হিসাব দিন তো একটা।
স্যার আপনি রাস্তাটা সুরকি দিয়ে করতে চাচ্ছেন নাকি পাথর দিয়ে করতে চাচ্ছেন?
না, এটা পাথর দিয়ে করবেন, খুব সুন্দর হতে হয়।
আচ্ছা, একটা হচ্ছে ঢালাই করবেন নাকি পিচ?
পিচ করে দিন আপনি এই রাস্তাটাকে।
তাহলে পাথর এবং পিচ করতে চাচ্ছেন, তাই তো? পাথর হচ্ছে এত টন, বিটুমিন এত টন। স্যার আমার হিসাবে তো স্যার দাঁড়াচ্ছে হচ্ছে মোট 5 লাখ।
5 লাখ টাকা বেশি হয়ে যাচ্ছে না?
জি স্যার।
একটু কম টম করেন।
স্যার আজকের বাজার মূল্যে স্যার এর থেকে কম নেওয়াটা আসলে আমার পক্ষে সম্ভব হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন এর চাইতে কম পারবেন না সমস্যা নেই। আমার সাথে আরেকজন কনস্ট্রাকশন আছে, উনি তো খুব ভালো কনস্ট্রাক্টর। সমর সাহেব বলেন তো আপনার হিসেবে কত হবে?
জি স্যার।
এই আপনি তো সবই শুনলেন যে রাস্তার এই কাজ করতে হবে।
ठीक है।
জি স্যার, আমার কাজ করতে টোটাল খরচ লাগবে স্যার 7 লাখ টাকা।
হ্যাঁ, গ্যাগারিন সাহেব আপনার সামনে বলো 5 লাখ টাকা, আপনি বলছেন 7 লাখ টাকা।
জি স্যার, আমাকে দিয়ে করালে 7 লাখ টাকা লাগবে।
এটা 7 লাখ টাকা কেন লাগবে?
স্যার একটু সাইডে আসেন। হ্যাঁ, আপনি যে কাজ করাবেন আপনার পকেটে কিছু চাইতে হবে না, আমি করব আমার পকেটে কিছু চাইতে হবে না।
তো হিসাবটা কিভাবে কি করবেন?
7 লাখ টাকায় কাজ করব, আপনাকে দিব 1 লাখ, আমি নিব 1 লাখ, তারপরে 5 লাখ টাকায় কাজ করে নিব।
আরে আপনাকেই তো দরকার। ডিল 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 ফাইনাল, ঠিক আছে?
ওকে,
তাহলে আপনি এই কাজটার দায়িত্ব নিচ্ছেন, তাহলে আপনি গ্যাগারিন সাহেবকে দিয়ে
জি
ठीक है।
আপনি কাজটা করে নেন, আর যেভাবে বিল বললেন ওইভাবে বিলটা করে দিন, ঠিক আছে? টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নেই, আপনি তাহলে কাজটা করে তারপর দেখা করেন। হ্যাঁ ঠিক আছে, ওকে।
ঠিক আছে স্যার, ডিল ডান।
হ্যাঁ গ্যাগারিন সাহেব ঠিক আছে, থাকেন আপনারা।
रुको जरा, सबर करो।
হ্যাঁ গ্যাগারিন সাহেব, কাজটা তো আমি পেয়েছি, এখন কাজটা আমি আপনাকে দিয়ে করাতে যাচ্ছি।
জি। হুম।
এখন আপনার হিসেবে তো টোটাল 5 লাখ টাকা হয়, আমি আপনাকে 4.5 লাখ টাকা দিব, কাজটা আপনি করবেন।
হ্যাঁ। না, এইভাবে তো হয় না, একটু কম দিয়ে তো আমি করতে পারবো না।
ভাই একটু উনিশ করে দিয়ে বাকিটা বুঝে নেবো।
ভাই সমস্যা হবে না?
না, কোনো সমস্যা নাই, বুঝে নেবো।
ঠিক আছে।
ঠিক আছে ভাই, ডিল ডান, ওকে বাই।
ডান।